তো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আ- প্রতিদিনের মতন আজকে আমি মাছ ধরতে যাচ্ছি। তো তোমরা তো জানো আমি যতবার মাছ ধরতে গেছি ততবারই মাছ পাই না। তো আজকে সানুকা মাছ ধরবে আর আমি বসে বসে দেখবো। চলো তোমাদের আমি এটা দেখি। তো তোমাদের আর একটা কথা বলি, আমি যতবার যাই দেখেছো যে এই গেটটাকে দেখতে পাও, তো আমি এইখানে মাছ ধরি, অন্য কোথাও মাছ ধরতে যাই না। কারণ অন্য কোথায় গেলে সাপ খুব কোথায় কি আছে বনে পাতারে জানি না। তো এখানে এদের বাড়িতে একটা সানের ঘাট আছে, তো এখানে আমি মাছটা ধরি। তো দেখি আজকে আমি চলে এসেছি সানু কাকাদের বাড়িতে। এখানে টোপ চার সব কিছু রেডি করে নেবো, দিয়ে তারপরে যাবো। চলো গিয়ে টোপ চার মাখা দেখাই। তারপর সানু কাকাদের ঘরে এসে প্রথম আমরা রুটিটাকে সব ছিঁড়ে ছিঁড়ে এক আলাদা লালগুলোকে আলাদা করছিলাম। তারপর সাদা সাদাগুলো আমরা নিয়ে নিচ্ছিলাম, কারণ লালগুলো দেবো না। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা রুটিটাকে ভালো করে ভিজিয়ে নিচ্ছি, ভিজিয়ে রুটিটাকে মেখে তারপরে আমাদের টোপ বানাতে হবে। তো সানু কাকা এই কাজগুলো খুব ভালো জানে, তাই সানু কাকা একা হাতে এগুলো করছিল। আমি অত কিছু জানি না, তো আমি বসে বসে ভিডিও করছিলাম আর সানু কাকা কখনো করে নিচ্ছিল। আমাকে বললে তুই বসে বসে দেখ, আমি একাই করে নিচ্ছি। তো সানু কাকার বলাতে আমি সেটাই করছিলাম, বসে বসে দেখছিলাম আর কেমন টোপটা করছে সেটাও দেখে নিচ্ছি ভালো করে, পরবর্তীকালে আমি যেন মাখতে পারি। তারপরে দেখতে পাচ্ছি আমাদের পিঁপড়ে ডিমগুলো দিয়ে দেওয়া হচ্ছে, কারণ পিঁপড়ে না ডিম দিলে আমাদের এখানে আবার মাছই খায় না। টোপটা একটু ভালো করে না করলে আমাদের এখানে তো মাছে মুখই দেবে না টোপেতে, কারণ আমাদের এখানে প্রচুর ওষুধ ব্যবহার করা হয় পুকুরে। তারপরে আমাদের টোপ মাখা রেডি হয়ে গেল। সানু কাকা দেখতেই পাচ্ছ হাতে যেগুলো লেগেছিলো সেগুলো এক কাছে করে নিল, কারণ ওগুলো ধুয়ে ফেললে আমাদের লস হয়ে যাবে, পিঁপড়ে ডিমের অনেক দাম। তারপর মাছ ধরতে যাবো বলে বেরিয়েছি, তারপরে দেখতে পাচ্ছ বৃষ্টি নেমে গেছে, প্রচুর হারে বৃষ্টি নেমেছে আর মেঘটাও হয়েছে পুরো কালো। এই যে ঝড় বৃষ্টি হয়েছে, এই ঝড়টার নাম ছিল মান্থা। আমাদের শুনে খুব খুশি লাগছিল, কারণ একটা মেয়ের নামে ঝড়ের নাম হয়ে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এদিকেও ঘুরিয়ে দেখাচ্ছি, এদিকে কেমন বৃষ্টিটা হচ্ছে দেখো। আমরা ভাবতে পারিনি এরকম হঠাৎ করে বৃষ্টি চলে আসবে। তারপরে দেখতে পাচ্ছ সানুকা চারটা মেখে নিচ্ছে, কারণ এই সময় একটু বৃষ্টিটা থেমেছে তাই চারটা আমরা করে দিচ্ছি। আমাদের এখানে আবার চার না করলেও মাছ খাবে না। তো দেখতেই পাচ্ছ সানুকা ডেলা ডেলা করে এগুলো ফেলে দিচ্ছিল জলেতে। তো এইসব কাজগুলো সানুকা একা হাতে করে নিচ্ছিল, আমি আর কিছু হাত লাগাইনি। আমরা এই সময় চারটা করে নিচ্ছিলাম, কারণ আবার যদি বৃষ্টি আসে তার জন্য এখানে চারটা করে নিলাম। চার করে আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হয়, সেই জন্য আমরা চারটা আগে করে নিচ্ছি। যদি বৃষ্টি চলে আসে তাহলে আমরা বাড়ি চলে যাবো চার করে দিয়ে। তো তারপর কিছুক্ষণ ওয়েট করার পর দেখতে পাচ্ছি সানুকা ছিপটাকে ফেলে দিয়েছে, আর তখন একটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছিল। তো তোমাদের আর একটা কথা বলা হয়নি, আমাদের এখানে ছিপ ফেলতে না ফেলতেই ছোটো মাছগুলো খুব বিরক্ত করছিল, কারণ আমাদের এই পুকুরে লাইলন টাকা মাছের পুরো ভর্তি। এই পুকুরে লাইলন টাকা মাছ আছে বলে বড় মাছগুলো অথচ খায় না, কারণ লাইলন টাকা মাছগুলো টোপ পড়তে না পড়তেই খেয়ে নেয়। আমি এসবে কিছু জানি না, সানুকাই আমাকে বলছিল যে এই পুকুরে লাইলন টাকা মাছের গাদা আছে, তাই বড় মাছগুলো এখন খাচ্ছে না। তো আমি কি করবো, আমি বসে বসে দেখছিলাম সানুকার মাছ ধরা। তো গাইস, তোমরা তো জানো যে আমি মাছ ধরতে গিয়েছিলাম, কিন্তু সেই সেবারের মতন একই কেস, আজকেও মাছ খাইনি আর মাছও পাইনি, তাই বাড়ি চলে এসেছিলাম। আর আগে ভিডিওতে দেখাইনি তোমাদের। তো বন্ধুদের তোমাদের একটা কথা বলতে চাই, তোমাদের কি ধরনের ভিডিও দেখতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে। মাছ ধরা ভিডিও দেখতে বেশি ভালো লাগে না প্রকৃতির ভিডিও দেখতে ভালো লাগে, না যেমন ডেলি মিনি ব্লগ দিই সেরকম ভিডিও দেখতে ভালো লাগে? তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, নাহলে বুঝবো কী করে তোমাদের কী ধরনের ভিডিও পছন্দ। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Okay, bye.